আসসালামুয়ালাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি NIR এডুকেশনের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ অর্থাৎ state of matter and pressure এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে ফুল ইম্পর্ট্যান্ট, সো আশা করি শেষ পর্যন্ত সবাই থাকবে। তো বেশি কথা না বলে আমরা চলে যাই মেইন কাজে। সো আজকে আমাদের যেই ইয়েটা রয়েছে, আমরা যেই ক্লাসটা করব পদার্থবিজ্ঞানের পদার্থের অবস্থা ও চাপ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এর মধ্যে আমি কিন্তু টপিক ভিত্তিকভাবে ক্লাস দিব। সো এটা হচ্ছে প্রথম টপিক, যেটা হচ্ছে চাপ অর্থাৎ প্রেশার এর ক্লাস। সো আশা করি শেষ পর্যন্ত থাকলে এই যে বেসিক জিনিসটা এবং চাপের একক, মাত্রা, ঘা বা ঘাত সব কিছু আপনারা প্যাসকেল সব কিছু সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন ডিটেইলভাবে, এবং বেসিকটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়ে আমাদের প্রথম যে ইয়েটা রয়েছে সেটা হচ্ছে চাপ, প্রথম টপিকটি, যার ইংরেজি হচ্ছে প্রেশার। এর কিন্তু প্রথম যে ইয়েটা হচ্ছে পি, তাই কি পি দ্বারা প্রকাশ করা হয়, এটা কিন্তু মনে রাখবেন। এবং P is equal to F divided by A. এখন এখানে এফটা হচ্ছে মূলত আপনারা জানেন যে বল, আর এই যে এইটা এখানে অনেকে ত্বরণ মনে করতে পারেন, কিন্তু এটা ত্বরণ নয়, এটা হচ্ছে ক্ষেত্রফল, এটা হচ্ছে ক্ষেত্রফল। এবং নয়েজটা একটু আপনারা ইয়ে করবেন, ইগনোর করবেন, ঠিক আছে? 10 মিনিটের ভিতরে এই টপিকটা ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এবং তো এখানে দেখুন আমি একক এবং মাত্রা খালি রেখেছি। একক এই যে P of is equal to, sorry, এখন এই যে ইয়েটা চাপ, এটা কি ফুললি এখন বলে দিই যে এই যে এখানে দেখুন এ ক্ষেত্রফল এবং বল। তাহলে আমরা সংজ্ঞা কিন্তু আমি আপনাদেরকে শিখিয়েছি আমার ইউটিউব 20K যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলে NIR এডুকেশনের যেই চ্যানেল, তার মধ্যে কিন্তু আমি ফুললি আপনাদেরকে ডিটেলিংভাবে সংজ্ঞা কীভাবে, একক কীভাবে, মাত্রা কীভাবে বের করতে হয় আমি শিখিয়েছি। তো এখানে দেখুন আমি আবারও বলছি, যদিও আপনারা আমার এখন বলার কথা না, তাও যারা দেখেননি ওই ভিডিওটি দেখে আসবেন, তাইলে ক্লিয়ার হয়ে যাবেন। এবং এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রথমে এই যে একক, এইটা দিয়ে শুরু করতে হবে, এটা কি ক্ষেত্রফল। এখন আপনি বলতে পারেন যে ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে কি বলে? পি বা চাপ বলে, ঠিক আছে? কিন্তু না, এখানে সবসময় নিচেরটার সাথে একক যোগ করতে হয়, যে একক সেম টু সেমভাবে এখানে একক লিখবেন, তাহলে কি হবে? একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে চাপ বলে। সো এখানে আরেকটা কথা, এখানে আপনি চাইলে অ্যাড করতে পারেন, না করলে সমস্যা নেই, যে একক ক্ষেত্র বলে লম্বভাবে, অর্থাৎ এই লম্বালম্বিভাবে, ওই লম্ব না, সো লম্বভাবে প্রযুক্ত বলকে ক্ষেত্রফল বলে, ঠিক আছে? সো তারপর এখন এককে চলে আসি মেইনটা। তো এর একক, এই যে দেখুন এফ এর যে বল, এর এই একক কি? এন নিউটন। কিভাবে এসেছে? একটু ডিপলি গিয়ে এসেছে অঙ্কের মাধ্যমে, সমাধানের মাধ্যমে। এর মধ্যে কি F is equal to M A আমরা জানি, এভাবে এসেছে আর কি। সো এইটার মধ্যে ওইগুলার একক বসানো হয়েছে, ওই একক থেকে এভাবে এভাবে করে এসেছে কিন্তু, বোঝা গেছে? সো আপনারা আমার ওই ক্লাসটি দেখবেন, আমি আবারও বলছি, তাইলে ক্লিয়ার হয়ে যাবেন। তাইলে এটা নিউটন, আর এখানে ক্ষেত্রফলের একক আমরা জানি এম স্কোয়ার, যা এ is equal to এর সূত্র থেকে এসেছে। সো এইটাই শেষ নয়, এটাকে আমরা বলতে পারি নিউটন মিটার স্কোয়ার, তাই না? এখন নিউটন মিটার স্কোয়ারকে কি দ্বারা কে বলা হয়? প্যাসকেল। এই যে প্যাসকেল, এটা আরেকটা টপিক, আমরা দ্বিতীয় টপিক এটা আমাদের, যে প্যাসকেল, ঠিক আছে? এই যে প্যাসকেল, ঠিক আছে, প্যাসকেল বলা হয়। সো এককটা আশা করি ক্লিয়ার হয়েছেন যে newton N divided by M square, এটা হচ্ছে মেইনলি আপনি লিখলে হবে, তবে আপনার মেইনলি লিখতে হবে অঙ্কের ক্ষেত্রে পিএ, অর্থাৎ প্যাসকেল। কারণ প্যাসকেল নিয়ে ডিটেইলে আমরা আলোচনা করব অন্য ভিডিওতে, তার আগে আমরা এই ভিডিও যেহেতু লং না হয় তাই আমরা এভাবে বলছি যে নিউটন এম স্কোয়ারও বলতে পারেন, কিছু হবে না। অপশনে যদি এগুলো না থাকে, এই দুইটা না থাকে, তাহলে এটা বসিয়ে দিবে, এইটা যদি থাকে এইটা বসিয়ে দিবেন, ঠিক আছে? তারপর আসেন মাত্রা। এখানে এফ এর মাত্রা কি? এম এল ইনভার্স ওয়ান, এবং এর মাত্রা কি? টি ইনভার্স টু। বোঝা গেছে? এই যে মাত্রাটা বসিয়ে দিলাম, এটাই হচ্ছে ভাইয়া চাপ পি এর মাত্রা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটাই হচ্ছে কিন্তু চাপ, অর্থাৎ যে পিটা রয়েছে এর কিন্তু মাত্রা, ঠিক আছে? তারপর দেখুন এখানে আরও আলোচনা হচ্ছে চাপ সম্পর্কে, ফুল আলোচনা করে ফেলবো এই ভিডিওতে। বোর্ড আমরা খুব শীঘ্রই কিনে আমরা অর্ডার দিয়েছি, ওইটা আসুক, তারপর ইনশাল্লাহ আপনারা ভালোভাবে জানতে পারবেন। সো এই যে চাপটা, আমি এখানে আপনাদের বইয়ে দেখবেন উদাহরণ দেওয়া আছে এই নিশাত মজুমদারের। তো উনি যখন এভারেস্টে উঠেন তখন উনি উঠার পর ওনার প্রায় এক মাস কতদিন, সরি 63 দিন I think সময় লেগেছিল। সো ওইখানে ওঠার পর ওনার অক্সিজেন ইয়ে না, তারপর অক্সিজেন সিলিন্ডার নিয়ে উনি শ্বাস প্রশ্বাস নিয়েছিলেন। এখন ভাইয়া এই যে অক্সিজেন সিলিন্ডার নিয়ে তিনি শ্বাস প্রশ্বাস নিচ্ছিলেন, এইটা কেন? কারণ ওনার কি কমে গিয়েছিল, ওনার ওইখানে চাপের কমতি ছিল। এখন এর মাধ্যমে আমরা ধারণা পাই যে উপরে যত উপরে উঠবেন চাপটা কিন্তু কমে কমে, ঠিক আছে? আর যত নিচে নামবেন, যত নিচে যাবেন, অর্থাৎ ভূমণ্ডলে ভূখণ্ডে সবচেয়ে বেশি চাপ, যেখানে আমরা আছি সবচেয়ে বেশি চাপ, বুঝা গেছে? সো আশা করি এতটুকু আপনারা বুঝেছেন। তারপর আমরা জানি যে বল এফ একটি ভেক্টর রাশি, ঠিক আছে? ভেক্টর, আমি ফুল লিখলাম, ভেক্টর রাশি বল এফ, এই যে এফটা রয়েছে এটা একটা ভেক্টর রাশি। এখন আপনি মনে করতে পারেন যে পি, এই যে পিটা, এটাও ভেক্টর রাশি না, এটা মূলত কিন্তু এই যে মজার ব্যাপারটা হচ্ছে এটা ভেক্টর রাশি না, এটা একটা স্কেলার রাশি। এবং যদি সঠিকভাবে আমরা লিখতে যাই তাহলে আমাদের লেখা উচিত, কি লেখা উচিত? আমাদের লেখা উচিত এফ is equal to কি পি এ, ঠিক আছে? F is equal to P A, অর্থাৎ ক্ষেত্রফলই ভেক্টর হিসাবে ধরা হয়, ভেক্টর পরিমাণ আর দিক থাকতে হয়, ভেক্টরের পরিমাণ আর দিক থাকতে হয়। ক্ষেত্রফলের পরিমাণটুকু হচ্ছে ভেক্টরের পরিমাণ, এবং বক্রতলে, এই যে বক্রতল এ ক্ষেত্রফলের উপর বাইরের লম্ব হচ্ছে ভেক্টরের দিক, ঠিক আছে? আর চাপ স্কেলার হওয়ার কারণ কি? এই যে চাপ, এই যে চাপটা স্কেলার হওয়ার কারণ কি? এই যে স্কেলার, চাপটা স্কেলার হওয়ার কারণ কি, ঠিক আছে? এটা আপনাদের প্রশ্ন হতে পারে। সো চাপ মূলত স্কেলার হওয়ার কারণ, এর তো কোনো দিকই নেই আপনারা বলবেন, ঠিক আছে? এটি আসলে খুবই প্রয়োজনীয়, কারণ চাপ ধারণাটি কঠিন পদার্থ থেকে অনেক বেশি পরিমাণ তরল কিংবা বায়বীয় পদার্থে, তরল বা বায়বীয় পদার্থ যখন চাপ প্রয়োগ করে তখন আসলে সেটি দিকের উপর নির্ভর করে না, ঠিক তো? এই যে তরল, এই যে ধরো তরল পদার্থ যখন এইখানে গেট আছে, এখানে চাপ প্রদান করলো, তখন কিন্তু দিকের উপর কিন্তু নির্ভর করে না বা বায়বীয় পদার্থ। এই বিষয়টি কিন্তু আমরা আগামী ক্লাসগুলোতে দেখব, ঠিক আছে?
এখন তো তোমাদের বইয়ে দেখবা একটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটা কি আমি লিখছি না, তোমাদের বইয়ে কিন্তু দেওয়া আছে যে ধরা যাক তোমার ভর 50 কেজি, তোমার শরীরের পিঠের দিকে ক্ষেত্রফল কিন্তু 0.5 m square এবং দুই পায়ের তলার ক্ষেত্রফল 0.03 m square. তুমি চিত হয়ে শুয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে এবং দাঁড়িয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে। সো এখন আমরা এই যে বইয়ের অঙ্কটি তোমাদের, এটা কিন্তু তোমাদের বুঝিয়ে দিব, ঠিক আছে? তো আমরা এটা কি করব, সলভ করব। তো আমরা এটা সলভ করি। প্রশ্নটা যেহেতু বইয়ে আছে তাই আমি কিন্তু দেখাচ্ছি না, বইয়ে দেখিয়ে ফেলেছি তোমাদের কিন্তু। সো ভর দেওয়া আছে কি, ভর 50 কেজি, ঠিক আছে, কেজি। কাজে ওজন কত হবে ভাইয়া? তাহলে ওজন কত হবে? এখন তোমরা জানো যে ওজনের জন্য এই যে ভরটা রয়েছে এর সাথে 9.8 মানটি গুণ করতে হয়, তাহলে গুণ করো। তাহলে লিখি অর্থাৎ অতএব ওজন সমান সমান, আমরা সূত্র না লিখি ডাইরেক্ট লিখে ফেলি, আমি তোমাদেরকে বুঝাচ্ছি শুধু, তোমরা বইয়ের নিয়মে লিখবে। Into 9.8 is equal to কত, 490 নিউটন আসে, ঠিক আছে? তাইলে যখন থাকো, তাইলে তোমরা যখন শুয়ে থাকো তখন তোমাদের চাপ অর্থাৎ পি is equal to এই যে রয়েছে যে 490 নিউটন, তাহলে এটাকে উপরে দাও, অর্থাৎ বলের একক তো নিউটন তোমরা জানো। তাহলে এম স্কোয়ারে তোমরা যখন শুয়ে থাকো তখন দেওয়া আছে কিন্তু 0.5 m square, তাহলে তোমরা এটাকে নিচে লিখো 0.05 m square is equal to কত আসে, 980 আসে। আর এখন পি এর একক অর্থাৎ চাপের একক কি, নিউটন মিটার স্কোয়ার, বা তোমরা লিখতে পারো PA অর্থাৎ প্যাসকেল লিখতে পারো, ঠিক আছে? তারপর ঠিক আছে, সো এই যে দেখো এ থেকে আমরা কি ধারণা পাই, এই যে দেখো P is equal to 490, 0.03 m square is equal to 16.3 pm। এই যে যখন আমরা দাঁড়িয়ে থাকি তখন এখন দেখেন ভাইয়া, যখন আমরা দাঁড়িয়ে থাকি তখন আমাদের আয়তন থাকে কম, ধরি এই তো 0.03 এবং 0.05 এটা থাকে যখন শুয়ে পড়ি। এর মানে যখন আমরা শুয়ে থাকি তখন আমাদের এটা বেশি থাকে ক্ষেত্রফল, এবং এই আর ক্ষেত্রফল কম, এই যে ক্ষেত্রফল কিন্তু বেশি আর এখানে চাপ কম 980 মাত্র। আর এই যে দেখো ক্ষেত্রফল কিন্তু কম, এখানে চাপ বেশি ভাইয়া। তাইলে আমরা এইটা ধারণা পাই যে যখন আমাদের ক্ষেত্রফলটা কম থাকে তখন আমাদের চাপটা বেশি থাকে, এবং যখন ক্ষেত্রফলটা বেশি থাকে তখন চাপটা বেশি থাকে, কম থাকে। বুঝা গেছে ভাইয়া? তো আমরা এরপরে আরো হালকা একটু ইয়ে দেখি, এক প্যাসকেল। এখন আমরা যদি আরও আমরা এই যে উদাহরণটা আমি দিই, এই যে একটা পেরেক, এর মুখ কিন্তু অনেক সুচালো থাকে, ঠিক আছে? এই সুচালো পেরেক যখন এই ইয়ের দিকে, এই যে কাঠ, এই কাঠের দিকে আমরা পাস করি তখন কিন্তু এটা খুব সহজে কিন্তু এন্টার হয়ে যায়। কেন? কারণ এইটার যে ক্ষেত্রফলটা অনেক কম, আর ক্ষেত্রফল যেহেতু কম চাপটা বেশি, আর চাপ বেশি থাকলে কিন্তু সেটায় কার্যকর হয়। আবার যখন মাথা, এই যে আমাদের মাথাটা অনেক তীক্ষ্ণ, অনেক শক্ত, অনেক বেশি ক্ষেত্রফল, এটা দিয়ে যখন তোমরা ওয়ালে বা কাঠে মারো তোমাদের মাথা চলে যাবে, কিন্তু এটা অনেক কষ্ট হবে, ঠিক আছে, ঠিক না? তো এইটা উদাহরণ কিন্তু বেস্ট উদাহরণ। আবার চাপের যে এই যে চাপ, আমি আগেও বলেছি আবারও বলছি, চাপের আরেকটি উদাহরণ যে চাপ, এই যে চাপের আরেকটি একক হচ্ছে প্যাসকেল, PA, ঠিক আছে? এই PA যাকে PA দ্বারা প্রকাশ করা হয়, এবং এইটা তোমরা পেস্কেল বানানটাও দেখে নাও, পেস্কেল, পেস্কেল, ঠিক আছে, পেস্কেল, ঠিক আছে। তো 1 নিউটন বল 1 এম স্কোয়ার, 1 নিউটন বল, অর্থাৎ নিউটন মানে তো বলের একক, এম স্কোয়ার তো ক্ষেত্রফলের, এবং এম স্কোয়ার ক্ষেত্রফলের উপর প্রয়োগ করলে 1 PA চাপ প্রয়োগ। তো কি এই যে পেস্কেল, এইটা 1 নিউটন বলের উপর বল, এই যে 1 নিউটন বল এই 1 এম স্কোয়ার ক্ষেত্রফলের উপর যখন প্রয়োগ করা হবে তখন 1 PA চাপ প্রয়োগ করা হয়। 1 PA অর্থাৎ 1 পেস্কেল, একের মান তো একই থাকবে ভাইয়া। এখন তুমি 1 দিয়ে এককে কাটো, 1 1 1, তাহলে 1 PA আসে না? তাহলে এটা থেকে এখন যদি কেউ বলে 50 50 50 নিউটন বল, এই যে 50-র উপর এটা তো কিন্তু এক একই আসবে। 50 দিয়ে কাটো, এক, এখানে এক, is equal to 1 newton. এখন যদি কেউ বলে এই 50 নিউটন বল কিসের উপর, 25 এম স্কোয়ারের উপর, সরি এম স্কোয়ার হবে এখানে, এম স্কোয়ার ক্ষেত্রফলের উপর, তাহলে কত আসে উত্তর? দেখো 25কে যদি আমরা 25 দিয়ে কাটি 1 পাই, এবং এইটাকে আমরা যদি ইয়ে দিয়ে কাটি 2 পাই, তাহলে আমরা কত পাই? 2 ডিভাইডেড বাই 1 প্যাসকেল। বোঝা গেছে? তো আশা করি তোমাদের চাপ যেই টপিকটা, এইটা নিয়ে কোনো প্রকার ভাইয়া সমস্যা থাকবে না। তারপরের যে আমরা ক্লাস করব ফিজিক্সের, সেই ক্লাসে আমরা ঘনত্ব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং NIR এডুকেশনের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।